মিলাদ শরীফ আমরা পড়ি, আপনার মনে আছে পড়েন না, আপনি ঝগড়া কিসে আপনার সাথে? কিন্তু আপনি এ নিয়ে মশলা দেবেন, যা ইচ্ছা তাই করবেন, মানুষকে উল্টো উস্কানি দেবেন, এটা তো আমরা মানতে রাজি না, এটা আমাদের ব্যাপার। হাজরিন, এজন্য আমি সকলকে বলবো, আপনি রাষ্ট্রের যত সম্মানিত ব্যক্তি হন, আপনি মন্ত্রী হন, আপনি এমপি হন, আপনি প্রেসিডেন্ট হন, আপনি যে হন, ইসলাম, ইসলামী তাহজিব তামাদ্দুন, আপনি একলা আলেম আর সব বাংলার আলেম সব ঘাস কাটে কি ভাই? একজন আপনার কি চেয়ারম্যান হইলেই মনে করে যে আমি কি হয়ে গেছে, সব আমার গোলাম হয়ে গেছে। না ভাই, সবাইকে সম্মান করতে শেখেন, সবাইকে ইজ্জত করেন, আপনি ইজ্জত পাবেন। আপনি ইজ্জত করবেন না, আপনি ইজ্জত পাবেন না। বিশেষ করে নবীজির ব্যাপারে সতর্ক, সাহাবায়ে কেরামদের ব্যাপারে সতর্ক, আউলিয়া কেরামের ব্যাপারে সতর্ক। সে আপনি যে মনে চায় সে হন। ছারছীনা শরীফ কাউকে পরোয়া করে কথা বলে না। শোনেন নাই ডক্টর সাহেব কি বলে গেলেন, শোনেন নাই আপনারা? দাদা হুজুর কেবলা জিয়াউর রহমান সাহেব কি বলেছেন? সেই দরবারে ছারছীনা কেরা চেয়ারম্যান হইছো, কেরা মন্ত্রী হইছো, ওটা আমার দেখার দরকার নাই, যেটা হক বলে যাব, ঠিক কিনা বলেন? বুঝে চলবেন। আল্লাহ পাক সকলকে হেদায়েত করবেন, আমিন। মিলাদ শরীফ সারা পৃথিবীতে হয়, এটা মোস্তাহাসান, কেয়ামে দাঁড়ানোর মোস্তাহাসান, এটা ফরজও না, ওয়াজিবও না, সুন্নাতও না, মোস্তাহাসান, জায়েজ। এখন কথা হচ্ছে এটা নিয়ে এত ঝগড়া কিসের? এই যে আপনার বিভিন্ন দেশের দূতাবাসে আপনার ন্যাশনাল ডে, আপনার এই যে স্বাধীনতা দিবস হয়, হয় না? সেখানে কি লেখে জানেন? ঈদ লেখে। ঈদ কি লেখে? হ্যাঁ, কথা কন না, কি লেখে? ঈদ লেখে। তো হে ঈদ জায়েজ হলে তো আমাকে নবীজির জন্মদিবস ঈদ করলে সমস্যা, এটা তো আনন্দ প্রকাশ করা। অর্থ তো বিভিন্নভাবে ব্যবহার হয়। রমজানের ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর, এটা ভিন্ন জিনিস, ঠিক কিনা কন? মুসলমানদের ঈদ অবশ্যই অবশ্যই আমাদের খুশির দিন, কিন্তু তারপরেও আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, যার ব্যাপারে আল্লাহ বলেছেন, আল্লাহ কি বলেছেন? ফালিয়াফরাহু, কি বলছেন? আনন্দ প্রকাশ করো, সন্তুষ্ট থাকা উচিত। সুবহানাল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। তুমি তো আলেম হয়েছো, এটা ব্যাখ্যা দাও না, এটা ব্যাখ্যা দাও না। এই ফালিয়াফরাহু দিয়া কয়েক হাজার, কয়েক লক্ষ, কয়েক লক্ষ তাফসীর বাইর করা যায়, ঠিক কিনা বলেন? কয়েক লক্ষ পিস তাফসীর বাইর করা যায়। কোরআন শরীফে এক একটা আয়াতের ওয়েট কত তুমি জানো? এজন্য বড় আলেম হলে সব কথা বলতে হয় না, আলেমরা কথা কম কইতে হয়, ঠিক কিনা কন? সব মশলা দিতে হয় না।
যা শিখছেন তিন ভাগের এক ভাগ কইবেন। কয় ভাগ? সব কথা কইতে হয় না, কারণ অনেক কিছু মশলা আছে যেগুলি বলতে গেলে মানুষ বুঝবে না, পথভ্রষ্ট হবে। আপনি উপস্থাপন করবেন একরকম হইবে। এই যেমন আমি কইছি যে এদেরকে আমরা প্রতিবাদ করতেও ছাড়বো না, তো কথাটা কি কইছি? আমি নাকি হুমকি দিছি। কি প্রতিবাদ কথাটা আছে, এখানে হুমকির কি আছে? আপনি আমাকে বলবেন যে তোর জিপা সিরিয়াল, আমি হ্যাঁ কই নেই। কি তোর কান ধরে টাইটে ধরবো? আমি এই উচ্ছৃঙ্খল ভাষা তো আমি বলি নাই। আমি বলছি আমরা প্রতিবাদ করতে ছাড়বো না। এটা খারাপ কি বলছি? ভাষা শিখাও নাকি আমাদেরকে? আয় কিছু কিছু আলেম বের হয়েছে, আমি কওমি ওলামাদেরকে তো বলবো আপনাদের আলেমদেরকে লাগাম ধরেন, আপনাদের আলেমদের লাগাম ধরেন, নাহলে কিন্তু আপনার বিপদে পড়বেন। বললাম আমরা কারোর সঙ্গে কোনো টক্করে জড়াইতে চাই না। সে জামাত ইসলাম করে করুক, কওমি করে করুক, অন্যান্য দল করে করুক, আলিয়া করে করুক, দিনিয়া করে করুক, যার যার অবস্থানে যার যতটুকু গণ্ডি সেখানে কথা বলেন। আমাকে নিয়ে আপনি টানেন কেন? আপনাকে নিয়ে আমি টানবো কেন? আমি আপনাকে নিয়ে টানছি নাকি? আপনি আমাকে নিয়ে টানেন কেন? আমি কারো নাম বলছি নাকি? কথা তো বলতেই পারি। গায়ে টেনে আপনি ঝগড়া করার অর্থ কি? পায়ে পা দিয়ে ঝগড়া করা তো ভালো লোকের অভ্যাস না, ছোট লোকের অভ্যাস, ঠিক কিনা বলেন? এজন্য এই ছোট লোকই ভালো না। মন বড় করেন, উদার করেন। আপনাদের পূর্বপুরুষরা এসে আমার দাদার পায়ের কাছে বসেছিল। এই কওমি মাদ্রাসা কবে হয়েছে বলেন? কওমি মাদ্রাসা কবে হয়েছে? হ্যাঁ, আগেও ফুরফুরা সিলসিলা, এরও অনেক আগে ফুরফুরা শরীফ আসছে, ঠিক কিনা কন? এই ফুরফুরা ছারছীনা সিলসিলা কওমি মাদ্রাসা প্রতিষ্ঠার আগে আসছে। কওমি মাদ্রাসার আকাবের তাদেরকে আমরা সম্মান করি, ইজ্জত করি, তাদেরকে এহতেরাম করি, আদব করি। কিন্তু কিছু কিছু লোকের ব্যবহার আচরণের কারণে আজকে পুরা কওমের বদনাম হয়ে যাচ্ছে, এটা ঠিক না। এজন্য আমি অনুরোধ করছি, আমরা সকলকে শ্রদ্ধা করি, ইজ্জত করি। কাসেম নানুতুবি কত বড় আশেক রাসূল ছিলেন। যারা চেহারে সে পর্দা কো উঠা দো ইয়া রাসূল আল্লাহ, মুঝে দিদার আপনা দেখাও ইয়া রাসূল আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। এসের কার? কাসেম নানুতুবির শের, যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠার একজন। হাজরিন হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, তারও পক্ষ থেকে মিলাদের পক্ষে দলিল আছে। আশরাফ আলী থানভী পক্ষে দলিল আছে, এরকম অনেক দলিল আছে, সবগুলো আমার মনে নেই এখন। এই শামসুল্লাহ ফরিদপুর রহমতুল্লাহ, সেও মিলাদ শরীফ পড়ছে। এরকম বহু দলিল আছে। এগুলি ঝগড়া করার দরকার কি? আপনার মনে চান পড়েন না, আপনি ঝগড়া করেন কেন?
আমি তো আপনারা নিয়ে আপনি পাস করলেই মাথায় দিচ্ছেন, আমি কি ঝগড়া করছি নাকি? কি বলেন? পাস করলে মানুষ তো আমার মাথায় ফোনে দেয়, কইছি নাকি যে টুপিটা বদলাই আসে, কাজ বলছি নাকি আমরা? করে দেবো, এটা তো তার ব্যাপার। সে এটাকে সুন্নত মনে করছে, আলহামদুলিল্লাহ। আমি এটা সুন্নত মনে করছি, আমি এটা পড়ছি, আলহামদুলিল্লাহ, অসুবিধা কি? এই যে ফেরকাবাজি করা, এটা কিন্তু সম্পূর্ণ উম্মতের মধ্যে ফেতনা বাস্তা না আর কিছু না। এজন্য কওমি ওলামায়ে কেরাম, তাদেরকে আমরা সম্মান করি, ইজ্জত করি, তারাও আমাদেরকে সম্মান করে। করে কি করে না? এই গুটি কয়েক এই পুঁটি মাছের জন্য আজকের আলী আলাদের বদনাম হচ্ছে, আজকে কওমি ওলামাকে তাদের বদনাম হচ্ছে। এজন্য আমি সকলকে বলবো, এখন আর ফেরকাবাজির সময় নাই। সকলকে এক হয়ে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে ঐক্যবদ্ধ কাজ করা দরকার, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক, আল্লাহুম্মা আমিন। আমার কথাগুলি ভুলভাবে কেউ ব্যাখ্যা করবেন না, আমি সব কিছু ভেঙে বলেছি। অনেকে কাটসাট করে রেকর্ড ছাড়েন, এগুলি করবেন না, তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বুঝে বুঝে কথা বলবেন, মানুষের ইজ্জত দিয়ে খেলা করবেন না। ছাড় দিছি তাই বলে কি আমরা সব ছাড় দেবো নাকি? ইজ্জত দিয়ে খেলা করবেন না। আল্লাহ পাক সকলকে হেদায়েত করুক, বলুন আমিন। যাই হোক, আজকে মাহফিল ইন্তজাম করেছে, আত্মীয় সারি যে খেদমত করেছে, আল্লাহ সকলের খেদমতকে আল্লাহ কবুল করুক, আমিন বলে আল্লাহুম্মা আমিন। আর জমিয়ত হেজবুল্লাহ বাংলাদেশ জমিয়ত।